আমারটাই ঠিক। পৃথিবীতে সকল ফেসিবাদীর স্বভাব হচ্ছে আমি যেটা বলছি এটাই ঠিক, এটা ধর্মের ভিতরে আছে নাকি বাহিরে আছে সেটা কোনো কথা নয়, আমারটাই করতে হবে। কাবিল এবং হাবিলের ঘটনায় আমাদের জন্য শিক্ষা হলো, পাপিষ্ঠরা, জালিমরা নিজের মতবাদ জোর করে হলেও প্রতিষ্ঠিত করবে, প্রয়োজনে হত্যার আশ্রয় নেবে, বিশৃঙ্খলার আশ্রয় নেবে, সে আল্লাহর বিধান প্রয়োগ করতে রাজি নয়। যেমনটি আপনি দেখেন পৃথিবীর ইতিহাস দেখেন না আপনি, আপনারা কি নমরুদের ইতিহাস পড়েন নাই? ফেরাউনের ইতিহাস পড়েন না আপনারা? শুনছেন না? নমরুদ এবং ফেরাউন কেন হত্যাকাণ্ডের মতো আশ্রয় নিয়েছিল বলেন? ফেরাউন কেন হত্যাকাণ্ডের আশ্রয় নিয়েছিল? তার মতবাদ প্রতিষ্ঠিত করতে হবে, তার ক্ষমতা সুসংহত রাখতে হবে। এই জন্য ইব্রাহিম আলাইসাল্লামকে রাষ্ট্রদ্রোহী, মুসা আলাইসাল্লামকে রাষ্ট্রদ্রোহী উপাধি দিয়ে তাদেরকে হত্যা করার জন্য উদ্ভূত হয়েছিল। বর্তমান তাদের সাথে যদি আপনার ইতিহাস ইতিহাস থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি, তাহলে এই জাতি কখনোই ভালো কিছু করতে পারবে না। আপনি মুসলমানদের ইতিহাসটা পড়েন, আল্লাহ কোরআনুল কারিম তো একটা ঐশী বাণী, একটা বিধান গ্রন্থ, এর ভিতরেও কোরআন হচ্ছে একটা কনস্টিটিউশন, সংবিধান, এর ভিতরেও আল্লাহ হিস্টোরি কেন আনলেন, ইতিহাসটা কেন আনলেন? ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার জন্য। হে আমার বান্দারা, হে আমার বান্দারা, তোমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো। নমরুদ এবং ফেরাউন যেভাবে মানুষ হত্যা করেছিল তাদের মতবাদ প্রতিষ্ঠিত করার জন্য যুগ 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 যুগে এমন অসংখ্য পেশিবাদীরা আসবে, তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো, তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো। আর অন্যদিকে মাজলুমরা সর্বদাই ভদ্রতামূলক আচরণ করে, তারা আল্লাহর প্রতি বিশ্বাসী হয় এবং কি তারা বিশৃঙ্খলায় বিশ্বাসী নয়। যেমনটা আদম আলাইহিস সালামের পুত্র হাবিল বলেছিল, ভাই তুমি যদি আমাকে হত্যাও করো আমি তোমাকে হত্যা করার জন্য উদ্ভূত হব না, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না। আর এই হত্যাকাণ্ডই পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। পৃথিবীর মানুষ পৃথিবীর মানুষ মানুষ কীভাবে হত্যা করতে হয় এটা জানতো না। আদম আলাইহিস সালামের পুত্র কাবিল জানাই দিল কিভাবে হত্যা করতে হয়। আর এই জন্য পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংঘটিত হবে, সকল হত্যাকাণ্ডের, সকল বিশৃঙ্খলার একটা অংশ, পাপের একটা অংশ আদম আলাইহিস সালামের প্রথম সন্তান কাবিলের আমল নামায় পৌঁছে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ সেই সর্বপ্রথম হত্যাকাণ্ডের পদ্ধতি দেখাই দিয়েছে এবং হত্যাকাণ্ডের জন্য সাহস করে দিয়েছে। সমাজ যখন একবার একটা বিশৃঙ্খলা তৈরি হয়, আশপাশে অনেকে সাহস পায়, এরকম অপরাধ করার জন্য অনেকে সাহস পায়। আমরা এই যে অনেকে মনে করি অমুকে না ইয়াব্বা খায় আমার কি, অমুকে গাঁজা খায় আমার কি, তার দেখা দেখা আরও দশজন নষ্ট হবে। একদিন দেখবেন যে গাঁজার ফটলা আপনার ঘরে ঢুকছে, ইয়াবার ফটলা আপনার ঘরে ঢুকবে।
যেরকম ওই যে কাবিল দেখাই দিয়েছিল কীভাবে হত্যা করতে হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা লা তুকতালু নাফসুন ইল্লা কানা আলা ইবনি আদম আল আউয়ালি কিফলুম মিনহা। কোনো মানুষকে হত্যা করা হলে আদম আলাইহিস সালামের প্রথম সন্তান কাবিলের উপর পাপের একটা অংশ পৌঁছে যাবে। নাউজুবিল্লাহ। এই হাদিস আমাদেরকে আরও কিছু বিষয় প্রমাণ করে। এক, আপনি কোনো পাপ করেছেন তো পাপের সূচনা করাই দিয়ে গেছেন। আপনি কোনো পাপ করার জন্য, এই যে পৃথিবীতে মনে কোনো সর্বপ্রথম আদম আলাইহিস সালামের যুগে ঘুষের প্রচলন ছিল, ঘুষ ছিল? ছিল না। সর্বপ্রথম যেই ব্যক্তিটা ঘুষের রীতি পদ্ধতি দেখাই গেছে, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত ঘুষের লেনদেন হবে সব মানুষ মিলে যত পাপ করবে, যেই ব্যক্তিরা সর্বপ্রথম ঘুষের লেনদেন সর্বপ্রথম দেখাইছে সে একাই অত পাপের ভাগিদার হবে। পৃথিবীতে আদম আলাইহিস সালামের সময় সুদের প্রচলন ছিল না। সর্বপ্রথম যে সুদের প্রচলন করেছিল, কিয়ামত পর্যন্ত সুদ লেনদেন করে যত মানুষ যত যত বড় যত অপরাধী হবে, আর সর্বপ্রথম সুদের কারবারি যিনি সুদের প্রচলন করেছেন তিনি একা একাই অত পাপের ভাগিদার হবে। এ হাদিস আমাদের প্রমাণ করে যে হত্যার আদেশ দিবে, যার কারণে হত্যা করা হবে, যে হত্যাকারীকে আশ্রয় দিবে, যার আদেশে যাকে কেন্দ্র করে যার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য হত্যাকাণ্ড সংগঠিত হবে, সেও সমানভাবে অপরাধী হবে। হাদিস দেখেন, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাতলু মুমিনিন আ'যামু ইনদাল্লাহ। আল্লাহর নিকট একজন মুমিনকে হত্যা করা আল্লাহর নিকট এত বড় অপরাধ যে মিন জাউলিদ দুনিয়া মিন জাওয়ালিদ দুনিয়া, দুনিয়াকে ধ্বংস করলেও আল্লাহর নিকট এত বড় অপরাধ হবে না। আপনি জানেন এই ব্যক্তিটা মুমিন, তাকে আপনি হত্যা করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবী ধ্বংস করে দাও, অসুবিধা নাই, কিন্তু একজন মুমিনকে হত্যা করতে পারবা না, খবরদার। তুমি জানো সেই মুমিন, এরপরে তাকে হত্যা করতে পারবা না। কোনো মুমিনকে হত্যা করা যায় না, কোনো মুমিনকে হত্যা করা যায় না, মুমিনকে হত্যা করা নিষেধ। এখন বলতে পারবেন যে হুজুর এই উনি তো বিভিন্নভাবে অপরাধী, বিভিন্নভাবে অপরাধী, যেই পরিমাণ অপরাধী হয় অপরাধ অনুযায়ী তার শাস্তি হবে, কিন্তু আপনি তো মুমিনকে হত্যা করতে পারবেন না। মুমিনকে হত্যা করার অধিকার তো আপনাকে দেওয়া হয় নাই। কোনো মুমিনকে হত্যা করা মানে সমগ্র পৃথিবীকে ধ্বংস করলে যত অপরাধ হবে, আল্লাহর নিকট একজন মুমিনকে হত্যা করলে তার চেয়ে জঘন্যতম অপরাধ হবে। অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করবেন আর নিজেকে মুমিন দাবি করবেন, সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবেন আর সত্তর টাকা তাহাজ্জুদ নামাজ পড়বেন, আমাদের কাছে লেকচার মারি মারি আল্লাহর ওলি সাজবেন, মুমিন হওয়া এত সহজ? এত সহজ?
মুমিন হওয়া এত সহজ নয়। অন্যায়ভাবে মানুষ হত্যা করে নিজেকে কখনো মুমিন দাবি করতে পারবেন না, কখনো না। একজন মানুষ হত্যা করেছেন মানে আপনি সমগ্র মানুষকে হত্যা করেছেন। কোরআনুল কারিমে দেখেন সূরা মায়েদা আয়াত নং বত্রিশ, আল্লাহ তাআলা বলেছেন, আন্নাহু মান কাতালা নাফসাম বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, কোনো মানুষকে হত্যা অথবা জমিনে ধ্বংসাত্মক কাজ করার কারণ ছাড়া যদি কোনো মানুষকে, কোনো মুমিনকে যে হত্যা করলো, তার অপরাধের পরিমাণটা হচ্ছে ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন সমগ্র মানুষকেই হত্যা করলো। নাউজুবিল্লাহ বলবেন না। এখন সে কিভাবে সমগ্র মানুষকে হত্যা করলো? এখন আমরা এই মসজিদে যারা আছি সবাই কি বলেন তো, আমরা কার সন্তান? আমরা কার সন্তান? আদম আলাইহিস সালামের সন্তান না? এখন আপনি পিতা এখানে দাঁড়িয়ে আছেন, আপনার সামনে যদি আপনার একটা সন্তানকে অন্যায়ভাবে হত্যা করা হয়, আপনি কি খুব খুশি হবেন? আপনি খুব খুশি হবেন? খুশি হবেন? কি হবেন আপনার? আপনি কষ্ট পাবেন না? রাগান্বিত হবেন না? এখন যে একজন মানুষকে হত্যা করতে পারে, যে আমাকে হত্যা করতে পারে, সে আমার পিতা আদমকে যদি আনা হয় তাকে হত্যা করতে পারে। বাংলাদেশে এমন অসংখ্য ঘটনা ঘটছে না, ছেলে তার পিতাকে হত্যা করছে। হত্যাকারীদের সামনে যদি তাদের পিতা, মানব জাতির পিতা আদম আলাইহিস সালামকে এনে দেওয়া হয়, তাকেও হত্যা করতে সে দ্বিধা করবে না। এই জন্যই বলেছেন আল্লাহ তাআলা যে মানুষকে একজনকে হত্যা করলো মানে সে সমগ্র মানুষকে হত্যা করলো, আর আপনি একজন বনি আদমকে হত্যা করলেন মানে সমগ্র বনি আদমকে হত্যা করলেন, সমগ্র বনি আদমকে হত্যা করলেন, এটা সমগ্র বনি আদমের উপরে অবশ্যই পড়বে। অতএব অন্যায়ভাবে হত্যাকারীর আমল নামায় লেখা থাকবে সে একজন হত্যাকারী। কতজন মানুষ হত্যা করেছে এটা বিষয় নয়, কারণ আদমের একজন পুত্রকে হত্যা করেছেন মানে আপনার জন্য কেয়ামতের দিন আদম আলাইহিস সালাম মামলা নিয়ে দাঁড়াবে, মামলা রুজু করবে, আল্লাহ এই আমার একজন সন্তানকে হত্যা করেছে, অন্যায়ভাবে হত্যা করেছে। সেদিন আপনার কি জবাব দিবেন? সেদিন কি হবে? সেদিন অবস্থাটা কি হবে? কতজন সেটা লেখা থাকবে না, আপনি একজন হত্যাকারী সেটাই লেখা থাকবে। তাছাড়া সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনি একজন মানুষকে হত্যা করেছেন মানে হত্যার পদ্ধতিটা আপনি দেখাই দিচ্ছেন, হত্যাকাণ্ড ঘটানোর মতো সাহস আপনি দেখাই দিচ্ছেন। যেমনটা আদম আলাইহিস সালামের প্রথম পুত্র কাবিল করেছিল।